সব আল্লাহরে দান করে দিছেন?
হ্যাঁ, আমি সবই আল্লাহরে দান করে দিছি।
আল্লাহ কি খুব অভাবে ছিল?
হে মিয়া, আপনি কি নাস্তিক নাকি?
তুই কি বেনজির? তুই কি আজিজ? তুই কি ছাগল পোড়ার বাপ মতিউর? নাকি পিএসসি ড্রাইভার সৈয়দ আবেদ আলী? কোনটা তুই? ও বাবু, এসব কি হইতাছে? ফেসবুকে তোমার নিয়ে এসব কি দেখতেছি? হ্যাঁ, তুমি ছাড়া কি কোনো পাপি নাই? তুমি ছাড়া কোনো ইস্যু নাই? ফেসবুক তুমি তুমি তুমি, ফেসবুকে খালি তুমি আর তুমি। তুমি কি করছো? হ্যাঁ, এসব কি হইতাছে? হ্যাঁ,
আল্লাহর কাছে বিচার দিলাম বউ, আল্লাহ সব দেখতেছেন, আল্লাহর বিচার করবেন। 12 বছর আগে যে স্যারকে আমি ছাড়ছি, সেই স্যারকে নিয়ে আজকে আমারে বলা হইতেছে আমার সম্পদ সম্পত্তি নাকি সবই অবৈধ। অথচ আমার সব কিছু আমার নিজের ব্যবসার টাকায়, একটা অবৈধ টাকা আমার কাছে রাখি নাই, সব আল্লাহরে দান করে দিছি।
সব আল্লাহরে দান করে দিছেন?
হ্যাঁ, আমি সবই আল্লাহরে দান করে দিছি।
আল্লাহ কি খুব অভাবে ছিল?
এটা কি বললেন আপনি? আমার আল্লাহ সাত আসমানের ভিতরে সব থেকে ধনবান, তার কোনো অভাব থাকতে পারে না। গোটা আশরাফুল মাখলুকাতের মালিক তিনি।
তাইলে আপনার মতো একটা মিসকিন ঘুষখোরের টাকা তার কেন দরকার হইল?
হে মিয়া, আপনি কি নাস্তিক নাকি?
আপনি কেন হারাম টাকা আল্লাহর পথে দান করবেন কেন?
ঘুষের টাকা পাপের টাকা, অবৈধ টাকা আমার কাছে রাখবো কিসের জন্য?
ঘুষের টাকা হারাম, তাই সেই টাকা আল্লাহর পথে দান করে দিছেন। আর ভালো টাকা হালাল, সেই জন্য সেই টাকা দিয়া বিল্ডিং করছেন, গাড়ি বাড়ি করছেন। হারাম টাকাটা আল্লাহরে দিতে মন চায়, হালাল টাকাটা আল্লাহরে দিতে মন চায় না। আপনি কি বলবেন এই বিষয়ে? আপনার কিছু বলার আছে? আপনি যখন সৈয়দ আরাজ আলীরে বিয়ে করেন তখন তো আপনাদের অভাব ছিল, সেই অভাব নিয়ে আপনি এই স্বামীর কাছে এসেছিলেন। আজকে আপনাদের শত কোটি টাকা, আপনার স্বামী জনপ্রতিনিধি হওয়ার জন্য নির্বাচনের কথা ভাবতেছে, কোটি টাকা আল্লাহর পথে দান করছে।
আল্লাহর পথে কোটি কোটি টাকা দান করছে বললেই তো আল্লাহর নির্দেশে তারে নিয়ে ফেসবুকে এই খেলা শুরু করছে।
আল্লাহ নির্দেশ দেন নাই, আমি যা করছি সব আল্লাহর পথে দিচ্ছি, আল্লাহর দান করছি।
আল্লাহ কি ভিক্ষুক? তোর হারামের দান আল্লাহ না পাইলে কি না খায় মরতো? কেন তুই আল্লাহর এই অবৈধ টাকা দান করতে গেলি? আমারে নিয়ে হজ করছিস তুই, ঘুষের টাকায় হজ করে আল্লাহর ঘরে আমি অপবিত্র করছি। আমি বলছিলাম অবৈধ হারাম টাকা যদি তোমার আয় হয়ে থাকে তাইলে আমগো সংসার অবৈধ, আমগো সন্তান অবৈধ, আমগো জীবনযাপন অবৈধ। আমারে তুমি বলছিলা আল্লাহর নেক বান্দা তুমি, এই তুমি আল্লাহর নেক বান্দা, তাহলে তোরে নিয়ে টেলিভিশন পত্রিকায় ফেসবুকে কেন এসব বের হইতেছে? তুই কি বেনজির? তুই কি আজিজ? তুই কি ছাগল পোড়ার বাপ মতিউর? নাকি পিএসসি ড্রাইভার সৈয়দ আবেদ আলী? কোনটা তুই?